হয়তো কাগজ কলমে লিখে নিবে, তো লিখে দিতে পারবো। এদের বাচ্চা সারাদিন ফ্লাইং করবে এবং
উঠতে থাকছে ওগুলো।
এগুলো বেকার রিক্স আর রাত্রে নামবে কিনা তা ঠিক না।
ktm টেডি তার ভাইব্রেশন দেখাচ্ছে যে
এই যে গলা বাঁধা, নাকে ফুল, কোয়ালিটি স্ট্যান্ডিং কিছু এর মধ্যে আছে। চোখ কখন লাল হয় ওর, যখন সে পায়রাটা ফ্লাইং করে বেশি তখন তার
পাঁচ ঘন্টা সাতান্ন মিনিট উড়েছে, তারপরে সাড়ে চার ঘন্টা।
নর্মালি সাত আট ঘন্টা ট্রিটমেন্ট করলে নয় ঘন্টা দশ ঘন্টায় জি
একটুই
কেটিএম
একবারে বন্ধ দমের।
বন্ধ, মানে এক কথায় বললে না, অতির লোভে তাঁতির মনন যেত না হয়ে যায়। এটা
কেউ যদি নিতে চায় ডিম সবাই দেওয়া যাবে তাদের।
আমরা চলতে গিয়ে দেখি মাটিতে নয় আকাশে, আমরা চলতে গিয়ে দেখি বাড়িতে নয় বাড়ির ছাদে। আমার চোখ যেন হতে চায় এক পায়রার শিকারি, হ্যাঁ গো আমি এক পায়রাবাজ। সেই রকমই পায়রাবাজ, পায়রা লাভার, অর্থাৎ যাদের পায়রার প্রতি প্রচুর ভালোবাসা থাকে, পায়রার প্রতি শখ থাকে, আমরা সেরকমই অলি ভাইয়ের বাড়িতে চলে এসেছি আমরা। যাই হোক, আমরা একটা আমাদের এপিসোড চলে প্রত্যেকটা প্রশ্নোত্তর পর্ব। আজকে আমাদের একটা প্রশ্ন থাকবে, ভারতবর্ষের প্রথম নোবেল বিজয়ী কে বা কে ছিলেন? আপনারা উত্তর দিবেন। আমরা যদি বা পায়রার মধ্যে সেরা আকাশের পায়রা অর্থাৎ টেডি পায়রা, একটু হালকা পরিচয়, কোনটা?
জি দাদা, এটা ওমান টেডি, জি একদম পিওর মাল।
ওমান টেডি। আচ্ছা আচ্ছা
মানে এসব জিনিস কেউ যদি দেখে তো সে বুঝতে পারবে যে হ্যাঁ কি জিনিস এখানে আছে।
আচ্ছা আচ্ছা,
জি, আর এই পায়রা যদি কেউ নেয় দাদা, আমি একদম মানে ও যদি বলে যে আমাকে মানে হয়তো কাগজ কলমে লিখে নিবে, তো লিখে দিতে পারবো। এদের বাচ্চা সারাদিন ফ্লাইং করবে এবং এটা পিওর জিনিস। পায়রা দুটো ছেড়ে আমি আপনাদেরকে স্ট্যান্ডিং দেখাবো, কোয়ালিটি দেখাবো।
মানে একদম
জি, আর এই এদের বাচ্চা সারাদিন ফ্লাইং করবে এবং মাদি এখন একটা ডিম অলরেডি দিয়ে দিয়েছে, মাদি অলরেডি ডিম দিয়ে দিয়েছে এবং কেউ যদি নিতে চায় ডিম সবাই দেওয়া যাবে তাদেরকে।
দেওয়া যাবে
আচ্ছা আচ্ছা, যাই হোক, একদম ইনপুটের পিওর মাল, তাই তো?
জি জি, ইম্পোর্টেড পিওর মাল।
একদম খাতা কলমে লিখে দেওয়া যাবে, এতটাই গ্যারান্টি।
জি, খাতা হ্যাঁ লিখে দেবো। জি, আগে জিনিস গুলা দেখুক মানুষ,
এতটাই গেল।
আচ্ছা আচ্ছা,
ভিউয়ার্স দেখুক আগে জিনিস গুলা কি আছে, এটা ইম্পোর্ট কি ক্রস কি কি দেখলেই সে বুঝতে পারবে যে না জিনিস ভাই দেখাচ্ছে একবারে পিওর।
যাক, আমরা খুব সুন্দর লাগলো। আমরা ওমান টেডি দেখলাম। ওমান টেডি মানে এখানে যাচ্ছে তাই ব্যাপার নয়, একটা বিরাট ব্যাপার।
জি
টেডির মধ্যে অনেক ধরনের টেডি থাকে, সব টেডি ভালো অবশ্য, এবং ওমান টেডি একটা আলাদাই গুরুত্ব আছে পায়রার মধ্যে।
জি, দেখেন ভাই পায়রা দুটো দেখেন কত সুন্দর কোয়ালিটি স্ট্যান্ডিং, মানে অসাধারণ কবুতর যাকে বলে।
দুর্দান্ত টেডি একটা। এবং অলি ভাই, অলি ভাই একটু সমস্যা যদি কারণে, সমস্যার কারণে বর্তমানে ছেলে ছেড়ে দিচ্ছে।
ইম্পর্টেন্ট কি ক্রস বিট দেখে নিতে পারে, সেটা কি দেখতে চান?
বর্তমানে কিন্তু অলি ভাইয়ের ছাড়ার সামান্য মন ছিল না, কিন্তু বাধ্য হয়ে কে একটু ছেড়ে দিতে চাইছে।
জি জি হ্যাঁ জি
যাই হোক, আমরা দুর্দান্ত একটা ওমান টেডি, দুটো এমন টেডি দেখলাম। এবং এদের ডিমও আছে নাকি?
জি, ডিম আছে, কেউ যদি নিতে চায় ডিমও দিয়ে দিবে।
হ্যাঁ,
ডিম সঙ্গে পাবে না?
জি, না না লাগবে না,
ডিমের জন্য আলাদা দাম লাগবে না, একই প্রাইসে?
না না দাম লাগবে না।
লাগবে না।
আচ্ছা আচ্ছা,
এটা সাকি টেডি আছে।
ভাইব্রেশন দেখছে তো
জি জি জি, সাকি টেডি একদম পিওর জিনিস।
সাকি পাই, সাকি টেডি।
কি বলবো আপনাকে, ভাইব্রেশন দেখেন পায়রাটার, একবারে পিওর কোয়ালিটির পায়রা।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, আর এই পায়রাটা আপনার পরকাটা পায়রা, এটা যদি এইভাবে উড়ায় তো আধে কাভরে চলে যাবে।
আধে কাপড়ে চলে যাবে।
জি, মানে পায়রা যদি মানুষ যারা টেডি সম্বন্ধে জানে তারা দেখলেই বুঝতে পারবে, কারণ একটা টেডি চোখ কখন লাল হয় ওর, যখন সে পায়রাটা ফ্লাইং করে বেশি তখন তার ওই লাল দানাটা চলে আসে, এবং আবার যখন এই পায়রাটা বসে যাবে তখন তার চোখের যে মেন চোখ সাদা, আবার সাদাই চলে আসবে। জি দেখেন পায়রারে, দেখেন চোখে লাল দানা দেখেন কত সুন্দর। হুম, পায়রা দুটো কোয়ালিটি দেখেন, কোয়ালিটি দেখলে মানুষ এমনি মানে কি বলবো আপনাকে,
আচ্ছা, যাক, আমরা সাকি টেডির একটা টেডির মধ্যে আলাদা গুরুত্ব আছে, সব টেডি ভালো। এবং একটা অনেকটা জ্ঞানের কথা বললো, যেমন একটা চোখ লাল আমরা দেখতেই পেলাম, মানে যত পায়রা উঠবে তত তার চোখ লাল হবে এবং যখন সে রেস্ট করবে তো তার চোখটা আবার নর্মালে চলে আসে।
এটাই টেডির একটা বৈশিষ্ট্য।
সেটি টেডির বৈশিষ্ট্য
জি জি দেখেন পায়রা দুটো দেখেন ব্যাস কত সুন্দর কোয়ালিটির পায়রা,
এবং এবং সম্পূর্ণ গ্যারেন্টি আছে।
গ্যারেন্টি। এই যে চার পাঁচ পেয়ার পায়রা আমার ভাই দিবে, এ তো মানে হয়তো আপনার অসুবিধার জন্য দিয়ে দিচ্ছে এই মাল, হ্যাঁ অনেক দিন থেকে আনা আছে এই পায়রা, দিত না, এখন সমস্যার জন্য দিয়ে দিবে, এই হচ্ছে ব্যাপার।
কিছু সমস্যা অলি ভাই, কেন পায়রাগুলো তুমি ছেড়ে দিবে বা এখন এত সুন্দর পায়রা, একদম পিওর পায়রা ছিল কিন্তু
পায়রা দেখাশোনা করতে পারা যাচ্ছে না, মানে কাজ করি তো সোনার কাজ, বাড়তে থাকতে পারে না, যেটা সমস্যা এটাই। আমার ভাইদের ওপর ডিফারেন্স থাকে, তাও পায়রা বেশি হারিয়ে দিচ্ছে। একটা পায়রা তো আট দিন পর পেলাম, একটা দুদিন পর পেলাম, ফালতু পায়রা লে ঝামেলা হচ্ছে। এই জন্য আরো ভাবছি যে ধর লিছে সে দিতে যাচ্ছে না টেডি পায়রা বলে, এই জন্য আরো ভাবছি যে সে পায়রা সেল করে দেবো না। ইচ্ছা ছিল না বেচার, সেল করার ইচ্ছা হলে তো কবে বেচে দিতাম। এক বছর ধরে আছে, বাচ্চাও কিছু উঠালছিলাম, বাচ্চারাও সব সে হারিয়ে দিয়েছে, মানে কোনো পায়রাই মানে থাকছে না, বেশিরভাগ পায়রা সব মানে হারিয়ে দিচ্ছে। এই জন্য আরো ভাবছি সেল করে দেবো।
যাক, খুব সুন্দর লাগলো যে হাতে দুটো টেডি ধরে আছে, এই দুটো টেডির একটু ktm teddy
ktm teddy, জি এদের মানে কোয়ালিটি স্ট্যান্ডিং দেখলে মানুষ মানে হ্যাঁ আকর্ষণ হবে ওদের।
অলরেডি আকর্ষণ হয়ে যাবে,
যে দেখেন এদের আইস কোয়ালিটি দেখেন, জি পিওর জিনিস।
যারা পায়রা আওয়াজ থাকে, যারা পায়রা চেনে,
এই যে চার পাঁচ পেয়ার যে দেখাবো সব পিওর মাল। জি মানুষ তো চায় যে গলা বাঁধা, নাকে ফুল, কোয়ালিটি স্ট্যান্ডিং সব কিছু এর মধ্যে আছে।
সবকিছু আছে।
জি সব কিছু আছে পায়রা।
একটা টেডির মধ্যে ক ধরনের বৈশিষ্ট্য থাকতে পারে, কি কি বৈশিষ্ট্য থাকতে পারে যাতে আমরা বলবো কি পিওর টেডি?
বৈশিষ্ট্য জি দাদা, পিওর টেডির মানে একটা কোয়ালিটি, তার একটা নাকের ফুল, জি তার গলা বাঁধা, হ্যাঁ এইসব পায়রা দেখলে বোঝা যায় যে হ্যাঁ পিওর জিনিসটা পিওর আছে। ক্রস পায়রা এরকম গলা বাঁধা হবে না, ক্রস বিটটা এরকম পায়রা ই হবে না আপনার। দেখেন পায়রা দুটো দেখেন, কোয়ালিটি স্ট্যান্ডিং দেখেন, তাহলে বুঝতে পারবেন।
সেই টেডি পায়রা সবগুলোই আশা করি ভালো, কিন্তু তার মধ্যে কিছু কিছু সামান্য ব্রিডের পার্থক্য আমরা টেডিকে ভাগ করেছি, কেটিএম, সাকি বা ওমান টেডি। আমরা দেখতে আমরা দেখতেই পাচ্ছি ktm টেডি তার ভাইব্রেশন দেখাচ্ছে যেহেতু দাঁড়িয়ে থেকেই, এবং একটা
পায়রাগুলো তো আবার ডিম দিয়ে দিবে, পায়রাগুলো ডিম দিয়ে দিবে খুব শীঘ্রই।
আচ্ছা সব
ডিম দাদা
আচ্ছা আচ্ছা, এই দুটো
জি জি, একই লাইনের পায়রা। পায়রার দম দেখেন কত সুন্দর, দেখেন কেটিএম।
কি টেডি এগুলো? আমরা কি টেডি বলতে পারবো এগুলো না? কেটিএম
জি, একবারে বন্ধ দমের পায়রা
কেটিএম
বন্ধ লেজের পায়রা,
দাদা। হ্যাঁ, এবং এবং জিনিসটা দেখেন কি আছে, মানে এই যে গলাটা দেখেন কত সুন্দর, নাকের ফুল দেখেন, মানে একটা পিওর টেডির যে যেই বৈশিষ্ট্যটা লাগে সেটা সব
যেমন ভাইব্রেশন দেখুন,
একদম একদম
এর মধ্যে আছে। জি, এই তো বিবাসদের মধ্যে আর কিছু বলার নাই। পায়রাগুলোর কোয়ালিটি দেখেন, খুবই মারাত্মক কোয়ালিটির পায়রা।
গ্যারেন্টি পায়রা পাই টেডি পায়রা, যেটা নর্মালি কতক্ষণ ফ্লাইং করবে?
জি, নর্মালি সাত আট ঘন্টা এগুলো ফ্লাইং করে।
ভাইব্রেশন দেখুন,
একদম পিওর
হ্যাঁ
তার
কেটিএম টেডি, এটা
জি
মধ্যে ভাইব্রেশন দেখুন,
নর্মালি সাত আট ঘন্টা নর্মালি, একটু ট্রিটমেন্ট করলেই
জি জি, নর্মালি সাত আট ঘন্টা উঠবে। ট্রিটমেন্ট করলে নয় ঘন্টা দশ ঘন্টা এগুলা উঠবেই।
নর্মালি উড়বেই,
জি
নর্মালি উঠবে,
ন ঘন্টা দশ ঘন্টা।
হ্যাঁ
খুব সুন্দর লাগলো আমাদেরকে ktm টেডি, একের পর এক খুব সুন্দর সুন্দর টেডি দেখে যাবো। পিওর টেডি, সম্পূর্ণ পিওর টেডি, একদম এতটাই গ্যারেন্টি দিচ্ছে যে অলি ভাইয়ের খাতা কলমে লিখে দিবে সেরকমও প্রস্তাব দিয়েছে।
জি ভাই, এগুলো সব গ্যারেন্টি। হ্যাঁ
খুব সুন্দর লাগলো গ্যারেন্টি আমাদের পায়রা আছে।
জি, না
যাই হোক, আমরা এবার একটা মনে হচ্ছিল আমাকে একটু এটা মানে উড়নের রাজা, মানে একটা আমি আলাদা আমি টেডি দেখতে পাচ্ছি যে আর মধ্যে অনেকটা ব্ল্যাক থাকে, কালো থাকে, টেডিও গোল্ডেন দিয়ে ক্রস করা আছে, কিন্তু সব থেকে উড়নের রাজা এনারই রেজাল্ট বেশি নাকি?
ওরকম কোনো ইয়ে হবে না। জি জি, এই পায়রাটা আপনার আছে। হ্যাঁ এটা জি জি, মানে টেডিকে টেডির সাথে যে কোনো পায়রার যদি একটু ই করে, হ্যাঁ, তাহলে এই পায়রা মানে মারাত্মক ফ্লাইং করে।
একটু ক্রস থাকে, আচ্ছা আচ্ছা
জি, আর এখানে দেখছেন একটা নর,
আচ্ছা আচ্ছা
খোলা দাম
দুটাই নাম্বারটা একদম
দেখেন কত সুন্দর, মানে আইস কোয়ালিটি দেখেন।
আচ্ছা, এটা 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 কোন টেডি আমরা যেটা হাটে দেখি?
এটা সাকি টেডি।
সাকি টেডি।
জি
যাই হোক, আমরা এটা অলি ভাই ওই ওই টেডিটা মোটামুটি কত রেজাল্ট করেছে, যেটা আমরা একটু লালচে যেটা গোল্ডেন ক্রস দেখলাম,
এটা এমনি সাত ঘন্টা উড়িয়েছে, তা পা কেটে দিয়েছে।
সাত পাঁচ ঘন্টা
নো পায়রা ধাড়িওয়ালা রেজাল্ট করা নাই, বাচ্চা উড়া ছিল আর একটা গোল্ডেন রেজাল্ট করেছিলাম, বাজে মেরে দিয়েছে। আর বাচ্চারা সব রাত্রে নামিনি, এই কিছুদিন আগে একটা বাচ্চা রাত্রে নামিনি, আর এরপরে নষ্ট হয়ে গেছে সব।
মানে যা দর রেজাল্ট করেছে ওটা সাত আট ঘন্টা করেছে ওগুলো।
দাদা,
ও মানে সাত আট ঘন্টা নর্মালি, গোল্ডেনটা নর্মালি সে ছ ঘন্টা সাড়ে ছ ঘন্টা উঠতো, দিয়ে বাজে ওকে নষ্ট করে দিয়েছে।
নর্মালি।
আচ্ছা আচ্ছা, যা খুব সুন্দর লাগলো। অলি ভাই কিছু সঙ্গে পায়রা উড়িয়েছে, ধারে না উড়ালে বাচ্চা উড়িয়েছে, যেটা সাত আট ঘন্টা রেজাল্ট করেছে।
ধাড়ি দাদা, ধাড়ির বাচ্চা ওরা সব সারাদিন ফ্লাইং করবে।
আসলে টেডি মানে এনে দিয়ে যে ধারি ওড়ানো অনেকটা কঠিন হয়ে দাঁড়ায়, যেহেতু অনেক টাকা ব্যাপার থাকে, তাই বাচ্চা উড়ানো যায়।
হুম হ্যাঁ জি জি হুম
এবার একটু ভিউয়ারদেরকে আমরা দেখে বলবো এটা কি পায়রা, আজ হয়তো আমরা একটু এক মিনিট থেমে যাই। এটা যারা পায়রা চেনে তারা অবশ্যই বুঝতে পারবে এটা টেডি নয়। হ্যাঁ, সত্য কথা, এটা টেডি নয়। অনেকজন মনে করতে পারে এটা টেডি, আসলে এটা কি পায়রা?
দাদা, এটা কালশিরা পায়রা, কিন্তু মানুষ এখন মানুষকে অতিরিক্ত ঠকাইছে এইসব পায়রা দিয়ে, বলছে টেডি, আর মানুষও চিনে না জানে না, নিয়ে চলে আসছে, এসে বলছে ভাই ফ্লাইং করে না।
কালশিরা পায়রা, টেডি। আচ্ছা আচ্ছা
এবার যারা জি এটা তাও এটা পাঁচ ঘন্টা গ্যারেন্টি দেওয়া যাবে।
এটা তো পাঁচ ঘন্টার গ্যারান্টি দেবো। আজকেও উড়েছে, আজকে পাঁচ ঘন্টা সাতান্ন মিনিট এটা উড়েছে, তারপর দিন উড়েছে সাড়ে চার ঘন্টা। এই পায়রা পাঁচ ঘন্টা সাতান্ন মিনিট উড়েছে, তারপরে সাড়ে চার ঘন্টা উড়েছে কালকে।
মানে আজকে করেছে পাঁচ ঘন্টা।
আজকে তাও বৃষ্টির পর পাঁচ ঘন্টা সাতান্ন মিনিট উড়েছে এটা।
আচ্ছা আচ্ছা
ওই একাই, ও কোনো সাত লিবে না, একাই ডিপে থাকবে এই পায়রাটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কিন্তু এই টেডি না, এমনি কালশিরা পায়রা। সব এইগুলা টেডি বলে নাকের ফুলটা আছে তো, সেই জন্য এটাই টেডি বলে সব পায়রাকে দিচ্ছে। হ্যাঁ, টেডি পায়রা এগুলা ওই তিন হাজার চার হাজার নিয়ে আসছে, তা উড়ে না কি টেডির বদনাম করছে সব।
আচ্ছা আচ্ছা।
কিন্তু এটা টেডি পায়রা তো না, এটা তো আম্মু টেডি বলে বেশি দিতে পারি। এটা টেডি পায়রা না, এটা এটা এমনি কালশিরা পায়রা।
দেখেন, দেখো পায়রাটা
এটা এ তো নাকের ফুল আছে, ই আছে, সব পুরোটা স্টার্টিং হেভি সুন্দর।
ছেড়ে দেখেন।
ক ঘন্টার
হ্যাঁ
পাঁচ ঘন্টা, পাঁচ ছ ঘন্টা গ্যারেন্টি একবার এটা
গ্যারান্টি থাকছে? পাঁচ ছ ঘন্টার গ্যারান্টি। টেডির মতো আট ঘন্টা গ্যারান্টি দেওয়া যাবে না, কিন্তু পাঁচ ঘন্টা বা যেটা একদম।
না, গ্যারেন্টি দেওয়া যাবে না। পাঁচ ছ ঘন্টা যেটা উড়ছে ওটা বলছি এটা।
যাই হোক, আমরা এখন একটা কালশিরা পায়রা দেখছি, এটা টেডি পায়রা, টেডি।
টেডি, কিন্তু এটা টেডি না আসলে।
যাই হোক, আমরা
ঠিক আছে ভাই।
আমরা বর্তমানে পায়রা দেখলাম অলি ভাইয়ের, কিন্তু অলি ভাই এই যে আলগা একটা উঠছে তার জন্য বেশ কয়েকটা পায়রা ছেড়ে দেওয়া হয়েছে নাকি অলি ভাই? অলি ভাই, তুমি যে একটা পায়রা ধরার জন্য ওগুলো রিস্ক নিয়ে নিচ্ছ, পায়রা তো বর্তমানে উঠতে থাকছে ওগুলো।
এইগুলো বেকার রিক্স আর রাত্রে নামবে কিনা তা ঠিক নাই বেকার।
আমরা দেখতে পাচ্ছি আলগাটা যেটা মানে অন্য পায়রা, আলগা বলতে মানে যেটা আমরা ধরবো অন্য জায়গায় আমরা আলগা বলি লোকাল ভাষায়, সে আলগা পায়রাটাই নিচে থাকলো, অলি ভাই পায়রাগুলো উপরে চলে যাচ্ছে তো
ও পায়রায় তো মনে হচ্ছে চানিস না না আমার চানিস বেশি বেকার।
উপরে টানতে লেগেছে পায়ে।
ওপরে ওপরে চেপে আলো, আলগাটা নিচে থেকে আলো, পায়রা উপরে চেপে আলো।
হ্যাঁ, মানে এক কথায় বললে না, অতি লোভের তাতির মনন যেতে না হয়ে যায়, এটাই আমরা চাইবো। আশা করি যেতে নেমে যাই। আহ যাই হোক, আমরা অলি ভাই পায়রা ধরছে, আমরা আলগাটা দেখতে পাচ্ছি না তো বর্তমানে কোথায় গেল? পালে এতটাই গ্যারেন্টি, খাতা কলমে লিখে আপনি গ্যারেন্টি নিতে পারেন, এরকম গ্যারেন্টি আছে। Teddy teddy Saki teddy, K T M teddy, Oman teddy আছে, এবং একটা কালসিরাও আছে যেটা পাঁচ ছ ঘন্টা গ্যারান্টি থাকে। আর টেডি তো নর্মালি আট ঘন্টা গ্যারেন্টি থাকবেই। খুব সুন্দর লাগলো আজকে ভিডিওটা করে। এই ভিডিওটা এখানেই শেষ করি এবং পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আবার পরে দেখা হবে।